সাইদুর রহমান বলেছেন, যাকাতের টাকা গরিব মিসকিনদের ছাড়া অন্য কাউকে দেয়া যায় কিনা, যেমন মসজিদ, মাদ্রাসা। যাকাতের টাকা গরিব মিসকিন ছাড়া অন্য কাউকে দেওয়া যায়, সেটা তো আজকে আমরা শুরুতেই বলেছি সূরা আত-তাওবার 60 নম্বর আয়াতে, সেখানে যাকাতের 8টা খাতের কথা বলা হয়েছে। আর গরিব মিসকিন যেটা আপনি বললেন, অর্থাৎ ফকির মিসকিন, ফকির মিসকিন, গরিব না বলে ফকির বললে এটা বেটার হয়, কারণ এটা কোরআনের ভাষা। ফকির, আল ফকারা ওয়াল মাসাকিন, ফকির মিসকিন, এটা তো দুটো খাত, প্রথম দুটো খাত, এবং এই দুটো খাত প্রায়োরিটি পাওয়ার উপযুক্ত, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে এদের কথা নিয়ে এসেছেন, কারণ পৃথিবীতে এই অনাথ, এই দুস্থ, এই অভাবগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর আর কেউ নেই। ফলে তাদেরকেই আগে স্টাবলিশ করতে হবে, তাদের অসচ্ছলতা দূর করতে হবে, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে হবে যাকাত থেকে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এটা দিয়েছেন। আর অন্যদেরকে দেওয়া যায়, অন্য খাতগুলো তো আমি বলেছি, আমি এখানে রিপিট করব না। তবে আপনি বলেছেন যে মসজিদ মাদ্রাসা দেওয়া যায় কিনা, মসজিদের ব্যাপারে আমরা বলবো আমভাবে মসজিদে দেওয়া যাবে না। এখানে ওলামাই কেরামের মধ্যে কাউকে কাউকে আমরা দেখতে পাচ্ছি তারা বলেছেন যে মসজিদটা যদি হয় কোনো অমুসলিম জনপদে, অমুসলিম দেশে, সেখানে সেই মসজিদ করাটা একটা বড় ধরনের জিহাদের মতো এবং ইসলামের একটা বড় প্রমোশন, যেখানে ইসলাম নাই টোটালি কোথাও, সেখানে ইসলামের একটা বড় ধরনের প্রমোশন মসজিদ প্রতিষ্ঠা করা। সেই জায়গায় এটা আমাদের দেশে মানে নামকাওয়াস্তে একটা মসজিদ তৈরি করার মতো নয়, সেটা মসজিদটা বড় জেহাদ, অতএব সেই ধরনের মসজিদ করা যেতে পারে, এটা আমার কাছেও রাজহ মনে হয়। কিন্তু আমভাবে মসজিদ করার জন্য যাকাত প্রযোজ্য নয়, বিশেষ করে আমাদের দেশে। আমাদের দেশে সেই সিচুয়েশন নেই। আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মসজিদ, এই মসজিদগুলোতে মানে দাওয়ার জন্য, শিক্ষা প্রোগ্রামের যা দরকার সব করা সম্ভব। সুতরাং আরেকটা নতুন মসজিদ করার জন্য যাকাতের টাকা বাংলাদেশে বা এই ধরনের কোনো সোসাইটিতে ব্যবহার করা যাবে না। মাদ্রাসা আসি, মাদ্রাসা দুই রকম। মাদ্রাসা একটা হচ্ছে যে মাদ্রাসাগুলো ব্যবসায়িক, অনেকে মাদ্রাসা করেন, ছাত্র বেতন নেন, সেখান থেকে তারা লাভ করেন, এরকম স্কুলও আছে, কলেজও আছে, হাজার হাজার। আচ্ছা, আরেকটা মাদ্রাসা হলো চ্যারিটেবল, যেটাকে আমরা দাতব্য মাদ্রাসা বলি। এই মাদ্রাসায় স্টুডেন্টদের বেতন নেওয়া হয়, সব কিছু নেওয়া হয়, কিন্তু এই বেতনটা মালিক পক্ষ নিজেদের পকেটে নেন না, বরং এর কোনো মালিক পক্ষ নেই। এটার আছে পরিচালনা কমিটি। এই মাদ্রাসাটাকে আরও বড় করার জন্য তার সমস্ত রেভিনিউ ব্যয় করা হয়।
তাহলে এই ধরনের মাদ্রাসা হচ্ছে দ্বীনের প্রমোশনের জন্য, দ্বীনকে আসলে মানে সমাজে আরও এক্সটেন্ড করা, প্রতিষ্ঠিত করা, মানুষকে দ্বীনের আওতায় নিয়ে আসার জন্য মাদ্রাসাগুলো বিশাল একটা আলোকবর্তিকা হিসেবে কাজ করে। অতএব এটাকে আমরা বুদ্ধিবৃত্তিক ইসলামের প্রমোশনের কেন্দ্র হিসেবে নির্ধারণ করতে পারি, যেটা জিহাদ ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত হতে পারে বলে আজকের বিশ্বে অনেক মুসলিম স্কলাররা মত প্রকাশ করেছেন। যাই হোক, যেগুলো ব্যবসায়িক মাদ্রাসা সেগুলোতে কোনো যাকাত দেওয়া যাবে না, এক্সেপ্ট সে সমস্ত মাদ্রাসায় পড়ুয়া যে স্টুডেন্টরা আছে গরিব, তাদেরকে যাকাত দেওয়া যাবে। অথবা তাদের এই সমস্ত মাদ্রাসায় চাকরি করেন যে সমস্ত টিচাররা, স্টিল চাকরির টাকার পরেও তারা গরিব, তাদেরকেও যাকাত দেওয়া যাবে। কিন্তু এই মাদ্রাসার নানা রকম প্রমোশনের জন্য যাকাত দেওয়া যাবে না, যেহেতু এটা ব্যবসায়িক মাদ্রাসা, এটা একজন ব্যক্তি তার ব্যবসায়িক কনসার্ন, যেহেতু ব্যবসায়িক কনসার্ন তিনি সাহেবে নেসাব, তাকে কিভাবে আমরা যাকাত দিতে পারি? কিন্তু যে মাদ্রাসাটা চ্যারিটেবল বা দাতব্য মাদ্রাসা, সেটার ব্যাপারেও ওলামাদের ইখতিলাফ রয়েছে। কে বলেছেন কোনো মাদ্রাসাতেই যাকাত দেওয়া যাবে না, মাদ্রাসার ভৌত অবকাঠামো, মাদ্রাসার খরচ, মাদ্রাসার প্রমোশন, এগুলোর জন্য যাকাত দেওয়া যাবে না। কিন্তু এই মতের চাইতে শক্তিশালী মত হচ্ছে এই দাতব্য প্রতিষ্ঠান যার দ্বারা ইসলাম প্রমোটেড হয়, সুতরাং সেই প্রমোশনের জন্য যাকাত দেওয়া যাবে। এটাই বিশুদ্ধ কথা। কারণ আমরা দেখছি বিশ্বময় ইসলামী মাদ্রাসাগুলোকে প্রমোট করার জন্য সাধারণত যারা সমাজকে চালান, দেশের শাসনকর্তা, তাদের কোনো তেমন বরাদ্দ থাকে না, নামমাত্র খয়রাতি কিছু অনেক সময় থাকে, ম্যাক্সিমাম সময় কিছুই থাকে না। আর আমরা অমুসলিম কান্ট্রিগুলোতে দেখছি সেখানকার সরকারি কোনো ধরনের অনুদান এই মাদ্রাসাগুলো পায় না, এগুলো নিতান্তই প্রাইভেট এবং ব্যক্তিদের অনুদানে চলে। ফলে সেখানে যাকাত দেওয়া যাবে। যদি যাকাত না দেওয়া হয় তাহলে দিন এর প্রমোশন স্তিমিত হয়ে পড়বে। পাশাপাশি আমরা বলবো দাওয়া সেন্টার, যেগুলো ইসলামের দাওয়াতকে চারিদিকে ছড়িয়ে দেয়, সেই সমস্ত দাওয়া সেন্টারে যাকাত দেওয়া যাবে। তবে এই যে মাদ্রাসার কথা বললাম, দাতব্য মাদ্রাসা, ইসলামী প্রতিষ্ঠান বা দাওয়া সেন্টার, এগুলো কোন খাতে যাবে? এগুলো ফকির মিসকিনদের খাতে যাবে না, এগুলো হচ্ছে ফি সাবিলিল্লাহর খাত। কারণ ফি সাবিলিল্লাহর খাত হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর খাত, আর জিহাদ ফি সাবিলিল্লাহর মধ্যে আজকের যুগে অন্যতম একটা ক্ষেত্র হচ্ছে শিক্ষা ক্ষেত্র এবং দাওয়া ক্ষেত্র।